আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজ আমরা জানব কিভাবে হজরত হুদ আলাইসাল্লামের নবুয়াত অস্বীকারী দাম্ভিক আদ জাতির বিস্ময়কর উত্থান এবং করুণ পতনের শিক্ষণীয় কাহিনীটি। মানব ইতিহাসের পাতায় এমন কিছু জাতির কথা লেখা আছে যারা নিজেদের শক্তি, সামর্থ্য ও সভ্যতার চূড়ায় আরোহণ করেছিল, কিন্তু একসময় তাদের অস্তিত্ব ধূলিকণার মতো বাতাসে মিলিয়ে গেছে। তাদের প্রাসাদ ও কীর্তিগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যা পরবর্তী প্রজন্মের জন্য এক নীরব কিন্তু শক্তিশালী বার্তা বহন করে। এমনই এক জাতি ছিল আদ জাতি। হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর পৃথিবীতে যে নতুন সভ্যতার গোড়াপত্তন হয়েছিল, তাদের মধ্যে আদ ছিল অন্যতম প্রভাবশালী ও শক্তিশালী জাতি। তারা বসবাস করত আল আহকাফ নামক এক উর্বর ও সবুজ উপত্যকায়, যা বর্তমান ইয়েমেন ও ওমানের মধ্যবর্তী কোনো স্থানে অবস্থিত ছিল বলে ধারণা করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপর অশেষ রহমত বর্ষণ করেছিলেন। তাদের ভূমি ছিল শস্য শ্যামল, ফল ফুলে ভরা, ঝর্ণাধারা ও নদীনালা তাদের মাটিকে উর্বর করে রেখেছিল, যার ফলে তাদের কখনো খাদ্যের অভাব হয়নি। তাদের ছিল শক্তিশালী গবাদি পশুর পাল এবং তাদের বংশধরেরা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু আল্লাহ তাদের শুধু বৈষয়িক সমৃদ্ধিই দেননি, দিয়েছিলেন বিস্ময়কর শারীরিক গঠন ও শক্তি। আদ জাতির পুরুষরা ছিল সুঠাম ও বিশাল দেহের অধিকারী। তাদের এক একজন মানুষ যেন ছিল এক একটি চলমান পাহাড়ের মতো। খালি হাতে তারা বিশাল পাথর তুলে ফেলত, অনায়াসে উপড়ে ফেলত পুরনো গাছ। পবিত্র কোরআনে তাদের এই শারীরিক শক্তির কথা উল্লেখ করে বলা হয়েছে, এমন শক্তিশালী জাতি পৃথিবীতে এর আগে কখনও সৃষ্টি করা হয়নি। এই শারীরিক শক্তিকে কাজে লাগিয়ে তারা স্থাপত্য ও নির্মাণ শিল্পে এক অবিশ্বাস্য বিপ্লব ঘটিয়েছিল। তারা পাহাড় খোদাই করে নির্মাণ করত বিশাল প্রাসাদ, যার চূড়া গিয়ে মেঘকে ছুত। সমতল ভূমিতে তারা নির্মাণ করত সুউচ্চ স্তম্ভের ওপর ভিত্তি করে গড়া সুরম্য অট্টালিকা। তাদের শহর, যার নাম বলা হয় ইরাম, ছিল এক বিস্ময়ের বস্তু। কোরআনে এই শহরকে ইরাম জাতি লিমাত বলে উল্লেখ করা হয়েছে, যা তাদের স্থাপত্যকলার শ্রেষ্ঠত্বের পরিচায়ক। তাদের দালানগুলো ছিল শুধুই বসবাসের জন্য নয়, বরং তা ছিল তাদের শক্তি, ক্ষমতা ও অহংকারের প্রতীক। তারা এমন সব অট্টালিকা নির্মাণ করত যেখানে তারা সব সময় থাকবে না, তবুও এগুলো তৈরি করা হতো কেবল নিজেদের গৌরব প্রদর্শনের জন্য। সময়ের সাথে সাথে আদ জাতির সমৃদ্ধি যখন বাড়তে লাগল, তাদের অন্তরে তখন বাসা বাঁধল এক ভয়ানক ব্যাধি, অহংকার। তারা আল্লাহ দেওয়া নিয়ামতকে নিজেদের অর্জন বলে ভাবতে শুরু করল। তারা ভুলে গেল যে এই শক্তি, এই সম্পদ, এই জ্ঞান সবকিছুই এক মহিয়ান সত্তার দান।
তাদের অহংকার এতটাই বেড়ে গেল যে তারা পৃথিবীতে নিজেদের অপ্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করল। তারা একে অপরের সাথে গর্ব করে বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? এই অহংকার তাদের নৈতিক অবক্ষয়ের দিকে ঠেলে দিল। শক্তিশালীরা দুর্বলদের ওপর অত্যাচার শুরু করল, সমাজে ন্যায় বিচার উঠে গেল এবং জুলুম ও শোষণ এক সাধারণ নিয়মে পরিণত হল। তারা যখন কাউকে আঘাত করত, তখন অত্যন্ত নির্দয়ভাবে করত। তাদের বিলাসবহুল প্রাসাদগুলো হয়ে উঠল অনৈতিক কার্যকলাপের কেন্দ্র। সবচেয়ে বড় বিচ্যুতি ঘটল তাদের বিশ্বাসে। তারা এক আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজার দিকে ঝুঁকে পড়ল। হজরত নূহ আলাইহিসসালামের সময়ের মতো তারাও নিজেদের হাতে গড়া মূর্তির উপাসনা শুরু করল। তাদের প্রধান তিনটি মূর্তি ছিল সামুদ, সাদা ও হাবা। তারা ভাবত এই মূর্তিগুলোই তাদের রিজিক দেয়, তাদের রক্ষা করে এবং তাদের প্রয়োজন পূরণ করে। তারা আল্লাহের ইবাদত ছেড়ে দিয়ে এই প্রাণহীন পাথরখণ্ডগুলোর সামনে নত মাথা করতে লাগল। শিরকের পাপে তারা এমনভাবে ডুবে গেল যে সত্য ও মিথ্যার পার্থক্য করার ক্ষমতাও তারা হারিয়ে ফেলল।
যখন কোনো জাতি সীমা লঙ্ঘন করে এবং তাদের পাপের বোঝা ভারী হয়ে ওঠে, তখন পরম করুণাময় আল্লাহ তাদের সংশোধনের জন্য একজন পথপ্রদর্শক পাঠান। আদ জাতির জন্য তিনি তাদের মধ্য থেকেই একজনকে নবী হিসাবে মনোনীত করলেন। তিনি ছিলেন হযরত হুদ আলাইহিসসালাম। হুদ আলাইহিসসালাম ছিলেন আদ জাতিরই একজন সদস্য। তিনি ছিলেন অত্যন্ত সৎ, জ্ঞানী, বিচক্ষণ এবং সর্বোত্তম চরিত্রের অধিকারী। নবুয়ত প্রাপ্তির আগেও সমাজে তার সুনাম ছিল। তিনি তার জাতির অবক্ষয় দেখতেন এবং তাদের জন্য মনে মনে কষ্ট পেতেন। আল্লাহ তাকে নবুয়তের মহান দায়িত্ব দিয়ে তার জাতির কাছে সত্যের বাণী পৌঁছে দেওয়ার নির্দেশ দিলেন। হুদ আলাইহিসসালাম তার জাতির লোকদের কাছে এসে অত্যন্ত নম্র ও দরদি কণ্ঠে দাওয়াত দিতে শুরু করলেন। তার দাওয়াতের মূল ভিত্তি ছিল তাওহীদ বা এক আল্লাহর ইবাদত। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা কেবল আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো সত্য উপাস্য নেই। তোমরা তো কেবল মিথ্যা রচনা করছ। সূরা হুদের পঞ্চাশ নং আয়াত। তিনি তাদের আল্লাহর অগণিত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, ভেবে দেখো, আল্লাহ তোমাদের নুহু আলাইহিসসালামের জাতির পর পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন। তিনি তোমাদের দিয়েছেন বিশাল দেহ এবং অতুলনীয় শক্তি। সুতরাং আল্লাহর অনুগ্রহগুলো স্মরণ করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা আল আরাফের ঊনসত্তর নং আয়াত। তিনি তাদের বোঝানোর চেষ্টা করলেন যে যে মূর্তিগুলো তারা পূজা করছে সেগুলো একেবারেই ক্ষমতাহীন, সেগুলো না পারে কারো উপকার করতে, না পারে ক্ষতি করতে। তিনি তাদের পরকালের কথা স্মরণ করিয়ে দিলেন এবং বললেন যে এই পার্থিব জীবনই শেষ নয়, মৃত্যুর পর সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং নিজেদের কৃতকর্মের হিসাব দিতে হবে।
তিনি তাদের ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার প্রতি আহ্বান জানালেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকেই ফিরে এসো। তাহলে তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তির সাথে আরও শক্তি বৃদ্ধি করবেন, আর তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিও না। সূরা হুদের বাউন্ন নং আয়াত। তবে অহংকার ও ক্ষমতার মোহে অন্ধ আদ জাতি তাদের নিজেদের ভাই হুদ আলাইহিসসালামের কথায় কর্ণপাত করল না। তারা তার জ্ঞানগর্ভ উপদেশকে উপহাসের পাত্র বানাল। তাদের নেতারা, যারা সমাজের সবচেয়ে ধনী ও প্রভাবশালী ছিল, তারা সাধারণ মানুষকে হুদ আলাইহিসসালামের বিরুদ্ধে উস্কে দিতে লাগল। তারা হুদ আলাইহিসসালামকে বিভিন্নভাবে অপমান করতে শুরু করল। তারা বলল, আমরা তো দেখছি তুমি এক নির্বোধ, আর আমরা নিশ্চিতভাবে মনে করি তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফের ছেষট্টি নং আয়াত। তারা যুক্তি দেখাল যে আল্লাহ যদি কোনো দূত পাঠাতেন তাহলে তিনি ফেরেশতা পাঠাতেন, একজন সাধারণ মানুষ কিভাবে নবী হতে পারে? তারা বলল, এ তো আমাদের মতোই একজন মানুষ, সে তাই খায় যা আমরা খাই, আর সে তাই পান করে যা আমরা পান করি। যদি তোমরা তোমাদের মতোই একজন মানুষের আনুগত্য করো তবে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। সূরা আল মুমিনুনের তেত্রিশ থেকে চৌত্রিশ নং আয়াত। তারা বলল, আমরা তো আমাদের বাপদাদাদের এই মূর্তিগুলোরই পূজা করতে দেখেছি, তুমি কি আমাদের কাছে এসেছ যাতে আমরা এক আল্লাহর ইবাদত করি এবং আমাদের পূর্বপুরুষরা যার পূজা করত তা বর্জন করি? সূরা আল আরাফের সত্তর নং আয়াত। তারা ধারণা করল যে তাদের কোনো উপাস্য দেবতা হয়তো হুদ আলাইহিসসালামের উপর রুষ্ট হয়ে তাকে পাগল বানিয়ে দিয়েছে। তারা বলল, আমাদের তো এটাই মনে হয় যে আমাদের উপাস্যদের মধ্যে কেউ তোমাকে অমঙ্গল দ্বারা আক্রান্ত করেছে। সূরা হুদের চুয়ান্ন নং আয়াত। হুদ আলাইহিসসালাম তাদের সমস্ত অভিযোগ ও উপহাসের জবাবে ধৈর্য ও দৃঢ়তার সাথে উত্তর দিলেন। তিনি বললেন, হে আমার জাতি, আমার মধ্যে কোনো নির্বুদ্ধিতা নেই। আমি তো বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত একজন রসুল। সূরা আল আরাফের সাতষট্টি নং আয়াত। তিনি তাদের চ্যালেঞ্জের জবাবে এক ঐতিহাসিক ঘোষণা দিলেন, যা তার ঈমানের গভীরতা এবং আল্লাহর উপর তার অটল বিশ্বাসের প্রমাণ। তিনি বললেন,
আমি আল্লাহকে সাক্ষী রাখছি এবং তোমরাও সাক্ষী থাকো যে তোমরা আল্লাহর সাথে যাদের শরিক করো তাদের থেকে আমি মুক্ত। সুতরাং তোমরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো এবং আমাকে কোনো অবকাশ দিও না।
আমি তো আমার ও তোমাদের প্রতিপালক আল্লাহর উপরই ভরসা করেছি। এমন কোনো বিচরণশীল প্রাণী নেই যার নিয়ন্ত্রণ তার হাতে নেই। নিশ্চয়ই আমার প্রতিপালক সরল পথে আছেন। এই ঘোষণা ছিল এক অবিশ্বাস্য সাহসের বহিঃপ্রকাশ। একজন একা মানুষ তার সমগ্র শক্তিশালী জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে বলছেন যে তারা তাদের সমস্ত উপাস্যসহ একত্রিত হয়েও তার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তার রক্ষাকর্তা হলেন স্বয়ং আল্লাহ। কিন্তু আদ জাতি তাদের অহংকার থেকে এক বিন্দুও টলল না। বছরের পর বছর ধরে হুদ আলাইহিসসালাম তাদের দাওয়াত দিতে থাকলেন, কিন্তু মুষ্টিমেয় কিছু দুর্বল ও দরিদ্র মানুষ ছাড়া আর কেউ তার উপর ঈমান আনল না। বরং তাদের ঔদ্ধত্য দিন দিন বাড়তেই লাগল। অবশেষে তারা হুদ আলাইহিসসালামকে সরাসরি চ্যালেঞ্জ করে বসল। তারা বলল, যদি তুমি সত্যবাদী হও তবে আমাদের উপর সেই আযাব নিয়ে এসো যার ভয় তুমি আমাদের দেখাচ্ছ। যখন কোনো জাতি নবীর মাধ্যমে পাঠানো সুস্পষ্ট প্রমাণ প্রত্যাখ্যান করে এবং আযাব চেয়ে বসে, তখন আল্লাহ চূড়ান্ত আযাব পাঠানোর আগে তাদের ছোট ছোট পরীক্ষার মাধ্যমে সতর্ক করেন, যাতে তারা অনুতপ্ত হয়ে ফিরে আসে। আদ জাতির ক্ষেত্রেও তাই হল। আল্লাহ তাদের উপর থেকে রহমতের বৃষ্টি বন্ধ করে দিলেন। একটানা তিন বছর তাদের অঞ্চলে কোনো বৃষ্টিপাত হল না। তাদের শস্য শ্যামল ভূমি উত্তপ্ত মরুভূমিতে পরিণত হতে শুরু করল। নদী নালা ঝর্ণা ধালা শুকিয়ে গেল, মাঠের ফসল পুড়ে ছাই হয়ে গেল এবং গবাদি পশুগুলো পানির অভাবে মারা যেতে লাগল। একসময় সমৃদ্ধ ও প্রাচুর্যময় জাতি এক ভয়াবহ দুর্ভিক্ষের কবলে পড়ল। এই কঠিন পরিস্থিতিতেও তাদের বোধোদয় হল না। তারা তাদের মূর্তিদের কাছে গিয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করতে লাগল, কিন্তু কোনো ফল হল না। তারা হুদ আলাইহিসসালামের কাছেও আসল, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল উপহাস করা, ঈমান আনা নয়। তারা বুঝতে পারছিল না যে এই খরা ছিল মহান আল্লাহর পক্ষ থেকে একটা সতর্ক বার্তা। যখন তাদের অহংকার ও অবাধ্যতা চরমে পৌঁছাল, তখন আল্লাহ তাদের চূড়ান্ত ধ্বংসের সিদ্ধান্ত নিলেন। একদিন আদ জাতির লোকেরা দেখল দূর দিগন্তে এক বিশাল কালো মেঘ তাদের উপত্যকার দিকে এগিয়ে আসছে। দীর্ঘ খরার পর এই মেঘ দেখে তার আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা চিৎকার করে বলতে লাগল, এই তো সেই মেঘ যা আমাদের জন্য বৃষ্টি নিয়ে আসবে। তারা ঘর থেকে বেরিয়ে এলো এই ভেবে যে তাদের দুঃখের দিন এবার শেষ হবে। তারা একে অপরকে বলতে লাগল, আমাদের দেবতারা অবশেষে আমাদের ডাকে সাড়া দিয়েছে।
কিন্তু সেই মেঘ বৃষ্টির ছিল না, ছিল আল্লাহর ভয়ঙ্কর আযাবের। হযরত হুদ আলাইহিসসালাম, যিনি আল্লাহর হুকুমে সত্য জানতেন, তিনি তাদের সতর্ক করে দিয়ে বললেন, এটা বৃষ্টি নয়, বরং এটা ওই জিনিস যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এটা এক প্রচণ্ড ঝড় যার মধ্যে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আল আহকাফ চব্বিশ। কিন্তু তারা তার কথায় কোনো গুরুত্বই দিল না, বরং তাকে নিয়ে উপহাস করতে লাগল। কিছুক্ষণের মধ্যেই সেই কালো মেঘ থেকে নেমে এলো এক প্রলয়ঙ্করী ঝড়। এটি কোনো সাধারণ ঝড় ছিল না। কুরআন একে রিহান সারসারান আতিয়া বা এক প্রচণ্ড ঠান্ডা ও ভয়ঙ্কর শব্দকারী বাতাস বলে বর্ণনা করেছে। বাতাসের গর্জন ছিল বজ্রপাতের চেয়েও ভয়াবহ। এর গতি ছিল কল্পনাতীত। ঝড়টি একটানা সাত রাত এবং আট দিন ধরে তাদের উপর প্রবাহিত হতে থাকল। এই ভয়ঙ্কর বাতাস আদ জাতির সবকিছুকে ধ্বংস করে দিতে লাগল। সেই বাতাস বিশাল দেহি আদ জাতির লোকদের মাটি থেকে শূন্যে তুলে আছাড় মারছিল। কুরআনের ভাষায় তাদের দেখে মনে হচ্ছিল যেন তারা উপড়ে ফেলা অন্তঃসারহীন খেজুর গাছের কাণ্ড। তাদের শক্তিশালী দেহগুলো খড়কুটোর মতো উড়ে যাচ্ছিল। বাতাসের তীব্রতায় তাদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল। তাদের গর্বের বস্তু সেই সুউচ্চ প্রাসাদ ও স্তম্ভগুলো বালির ঘরের মতো ভেঙে পড়ছিল। যে স্থাপত্য নিয়ে তাদের এত অহংকার ছিল তা মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছিল। বাতাস তাদের ঘরবাড়ির ভেতর প্রবেশ করে তাদের এবং তাদের সহায় সম্পদসহ সব কিছুকে তছনছ করে দিচ্ছিল।
বাতাসটি এতটাই শক্তিশালী ছিল যে তা বালি ও পাথর উড়িয়ে নিয়ে যেত। পুরো এলাকাটি এক ধূলিঝড়ের নিচে ঢাকা পড়ে গিয়েছিল। জীবজন্তু, গাছপালা কোনো কিছুরই অস্তিত্ব রইল না। কোরআন এই ধ্বংসযজ্ঞের চিত্র তুলে ধরে বলেছে, তা যে জিনিসের উপর দিয়েই প্রবাহিত হচ্ছিল তাকেই চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল। সূরা আজ জারিয়াতের বিয়াল্লিশতম আয়াত। টানা আট দিন পর যখন সেই মহাপ্রলয় থেমে গেল, তখন আদ জাতির কোনো চিহ্ন আর অবশিষ্ট ছিল না। তাদের জাঁকজমকপূর্ণ শহর ইরাম এক বিরান প্রান্তরে পরিণত হয়েছিল। চারদিকে ছড়িয়ে ছিটিয়েছিল শুধু তাদের মৃতদেহ আর ধ্বংসস্তূপ। তাদের অহংকার, তাদের শক্তি, তাদের দম্ভ সব কিছুই সেই ভয়ঙ্কর বাতাসে বিলীন হয়ে গিয়েছিল। এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত হুদ আলাইহিসসালাম এবং তার প্রতি ঈমান আনা মুষ্টিমেয় অনুসারীদের রক্ষা করেছিলেন। আল্লাহ নির্দেশে তারা ঝড়ের আগে একটি নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছিলেন। প্রলয়ঙ্করী বাতাস তাদের কোনো ক্ষতি করতে পারেনি। তারা নিরাপদ ছিলেন, কারণ তারা আল্লাহর ওপর ভরসা করেছিল এবং তার নবীর আনুগত্য করেছিল।
আদ জাতির ধ্বংসের পর হযরত হুদ আলাইহিসসালাম এবং তার অনুসারীরা সেই বিধ্বস্ত এলাকা ত্যাগ করে অন্য কোনো স্থানে চলে যান এবং সেখানে নতুন করে জীবন শুরু করেন। আদ জাতির এই কাহিনী মানব ইতিহাসের জন্য এক চিরন্তন শিক্ষা। আদ জাতির মূল পাপ ছিল অহংকার। তারা আল্লাহ দেওয়া শক্তি ও সম্পদকে নিজেদের অর্জন ভেবে গর্বিত হয়েছিল এবং নিজেদের অজেয় মনে করেছিল। এই কাহিনী আমাদের শেখায় যে অহংকার পতনের মূল কারণ। কোনো শক্তি আল্লাহের শক্তির চেয়ে বড় নয়। আল্লাহ যখন কাউকে নেয়ামত বা অনুগ্রহ দান করেন, তখন তার শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায় করা অপরিহার্য। নেয়ামতের অকৃতজ্ঞতা করলে তা কেড়ে নেওয়া হয়। আদ জাতি আল্লাহের নেয়ামতের শুকরিয়া করার পরিবর্তে ঔদ্ধত্য প্রদর্শন করেছিল, যার ফলে তাদের ধ্বংস করা হয়। আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করা বা শিরক হল সবচেয়ে বড় গুনাহ। আদ জাতি এক আল্লাহকে ছেড়ে মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল। তাদের ধ্বংস প্রমাণ করে যে শিরকের পরিণতি অত্যন্ত ভয়াবহ। যুগে যুগে আল্লাহ মানবজাতিকে পথ দেখানোর জন্য নবী রাসূল পাঠিয়েছেন। তাদের প্রত্যাখ্যান করা এবং তাদের নিয়ে উপহাস করার অর্থ হল সরাসরি আল্লাহকে অস্বীকার করা। এর পরিণতি সবসময়ই ধ্বংসাত্মক হয়েছে। আল্লাহ পরম দয়ালু এবং তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তিনি মানুষকে সংশোধনের জন্য বারবার সুযোগ দেন। কিন্তু যখন কোনো জাতি তাদের সীমালঙ্ঘন অব্যাহত রাখে এবং আল্লাহের সতর্কবার্তাকে উপেক্ষা করে, তখন তার শাস্তি অত্যন্ত কঠিন ও দৃষ্টান্তমূলক হয়। হযরত হুদ আলাইহিসসালাম ও আদ জাতির কাহিনী কোরআনের একাধিক সূরায় বর্ণিত হয়েছে, যাতে মানুষ এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। তাদের ধ্বংসস্তূপ আজও হয়তো আরবের কোনো মরুভূমির বালির নিচে চাপা পড়ে আছে, যা এক নীরব সাক্ষ্য দেয় শক্তি ও ক্ষমতার চূড়ান্ত মালিক একমাত্র আল্লাহ এবং তার সামনে কোনো অহংকারের স্থান নেই। কালের গর্ভে হারিয়ে যাওয়া আদ জাতির ধ্বংসস্তূপ আজও আমাদের জন্য এক নীরব সতর্কবার্তা। আসুন আমরা তাদের ভুল থেকে শিক্ষা নিই এবং আল্লাহের প্রতি সর্বদা কৃতজ্ঞ ও বিনয়ী থাকি। কোরআনের এমন অমূল্য জ্ঞান ভাণ্ডার থেকে নিয়মিত উপকৃত হতে আমাদের এই যাত্রায় সঙ্গী হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সত্যের আলো ছড়িয়ে দিন। জাজাকাল্লাহু খাইরান।